Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস এইটের কষে দেখি টেন পয়েন্ট ওয়ান এই ত্রৈরাশিক নিয়মের এই অঙ্কগুলো। প্রথমে দেখো একের অঙ্কটা কি বলেছে, আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিলোগ্রাম চাল কিনে এনেছেন। যদি সতেরো কিলোগ্রাম একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন, ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো এখানে কি চেয়েছে, এখানে আমাকে টাকা বার করতে বলেছে, কত টাকা খরচ করলেন। তার মানে কি, যাকে বলবে, যাকে তোমাকে বার করতে বলবে তাকে সবসময় ডান দিকে লিখতে হবে, আর বাকি যেটা থাকবে তাকে বাঁ দিকে। যেহেতু এখানে বলেছে যে কত টাকা লাগবে, তাই কি চালের দামটাকে আমি ডান দিকে লিখব। তাহলে আমি এখানে চালের দামটাকে ডান দিকে লিখব চালের দাম, আর বাঁ দিকে কি লিখব, বাঁ দিকে লিখব চালের পরিমাণ। দেখো এখানে কি বলেছে যে তিনশো নব্বই টাকা, তাহলে চালের দামের জায়গায় কি লিখবো তিনশো নব্বই টাকা। কত কিলোগ্রাম, পনেরো কিলোগ্রাম চালের দাম, পনেরো কিগ্রা। তাহলে আমাকে বার করতে হবে সতেরো কিগ্রা চালের দাম কত। এবার আগে দেখতে হবে এটা সরল অনুপাত নাকি ব্যস্ত অনুপাত, এটা আমাকে দেখাতে হবে সরল সম্পর্কে আছে না ব্যস্ত সম্পর্কে আছে। দেখো পনেরো কিলোগ্রাম চালের দাম যদি তিনশো নব্বই টাকা হয় তাহলে সতেরো কিলোগ্রাম চালের দাম নিশ্চয়ই বেশি হবে। তো এখানে কি চালের পরিমাণ বাড়লে চালের দামটাও বাড়ছে। তো তাহলে যখন উভয়ই বাড়ে বা উভয়ই কমে তখন তারা কি হয়, পরস্পর সরল সম্পর্ক হয়। তাহলে আমি লিখতে পারি যে কি চালের দাম আর চালের পরিমাণ এদের মধ্যে কি সম্পর্ক, এদের মধ্যে হচ্ছে সরল সম্পর্ক। কারণ কি চালের দামটা, চালের পরিমাণটা বাড়লে চালের দামটাও বাড়ছে। এবার সরল সম্পর্ক হলে আমাকে কিভাবে আমি লিখতে পারি, প্রথমে হচ্ছে পনেরো আছে, পনেরো লিখলাম is to, তারপরে কত আছে সতেরো is to, এখানে কত আছে ডবল is to দিলাম তিনশো নব্বই is to জিজ্ঞাসা চিহ্ন। যখন আমাকে সরল অনুপাত বলবে তখন আমি সংখ্যাটাকে এইভাবে সাজাবো যে পনেরো is to সতেরো, তারপরে ডবল is to দেবো, তারপর তিনশো নব্বই is to চতুর্থ পদ। এবার আমাকে চতুর্থ পদ বার করতে হবে। আচ্ছা এখানে এই অঙ্কগুলো করার সময় আমাকে যেটা মনে রাখতে হবে সেটা হলো, আমরা জানি ধরো এখানে প্রথম পদ আছে, প্রথম পদ is to আছে দ্বিতীয় পদ, ডবল is to আছে তৃতীয় পদ, is to আছে চতুর্থ পদ। এরকম হলে এই ফর্মুলাটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে আমরা জানি প্রথম ইন্টু চতুর্থ, প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান, মানে এই প্রথম এই প্রথম আর শেষ, মানে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ সমান কি জানি আমরা দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। তাহলে এইটা মনে রাখলে এখান থেকে সমস্ত অঙ্ক আমরা বার করতে পারবো। তাহলে এখান থেকে দেখো চতুর্থ পদ সমান আমরা কি পাচ্ছি, চতুর্থ পদ মানে হচ্ছে দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই হলো প্রথম। তাহলে এখানে আমাকে চতুর্থ পদ বার করতে দিয়েছে, তাহলে চতুর্থ পদ বার করে চতুর্থ পদের ফর্মুলা কি লিখলাম? দ্বিতীয় ইন্টু তৃতীয়, আর এই যে বাই প্রথম, এই প্রথমটা নিচে এদিকে চলে আসলে বাই হয়ে যাবে, বাই প্রথম। তাহলে আমি লিখতে পারি নির্ণেয় চালের দাম সমান, এটা কি চতুর্থ পদ নির্ণয় চালের দাম, তাহলে আমার ফর্মুলা কি দ্বিতীয় ইন্টু তৃতীয়, দ্বিতীয় মানে কত সতেরো ইন্টু তৃতীয় মানে তিনশো নব্বই বাই প্রথম, প্রথম মানে পনেরো। আমি যদি একে পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটটে চল্লিশ, তিন দিয়ে কাটলে তিন আটকে তিন, তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো সমান, এটাকে দেখো গুণ করলে আমি কত পাচ্ছি ছাব্বিশ আর সতেরো, ছ সাতে বিয়াল্লিশে দুই, হাতে চার, সাত দুয়ে চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো ইন্টু ছয় একে ছয়, দু একে দুই, দুই হলো তাহলে কত হচ্ছে আট, আট আর ছয় চোদ্দো, চার হাতে এক, তিন আর একে চার, মানে চার, চারশো বিয়াল্লিশ টাকা। তার মানে নির্ণয় চালের দাম কত চারশো বিয়াল্লিশ টাকা। নেক্সট দেখো কি বলেছে, দুই একটা বলেছে ভেক্টর মামা কুড়ি মিটার সিট কাপড়ে একই মাপে চারটি জামা তৈরি করবেন, এরকম বারোটি জামা তৈরি করতে ভেক্টর মামাকে কত মিটার সিট কাপড় কিনতে হবে? কত মিটার, তার মানে কি এটা সিটের পরিমাণ, সিটের পরিমাণটা আমাকে বার করতে দিয়েছে, এই জন্য সিটের পরিমাণটাকে আমি ডান দিকে লিখব, আর কি জামার সংখ্যাটাকে, যেহেতু চারটি জামা বলেছে আর এখানে বারোটি জামা, তো জামার সংখ্যাকে আমি বাঁ দিকে লিখবো। লিখে নিয়ে আগে কুড়ি মিটার সিট কাপড়ে কটি জামা তৈরি করা যায়? চারটি জামা। তাহলে আমি কি লিখবো, সিটের পরিমাণের জায়গায় লিখবো কুড়ি মিটার। কুড়ি মিটারে কত কটি তৈরি করা যায়? কুড়ি মিটারে করা যায় চারটি জামা তৈরি। আর আমাকে কত মি কটি জামা তৈরির কথা বলেছে এখানে? এখানে বলেছে বারোটি জামা তৈরি করতে কত মিটার লাগবে। তাহলে বারোটি জামা তৈরি করতে আমার কত মিটার লাগবে? এবার দেখো এদের মধ্যে কি সম্পর্ক, চারটি জামা তৈরি করতে যদি কুড়ি মিটার সিট লাগে, বারোটি জামা তৈরি করতে নিশ্চয়ই বেশি সিট লাগবে। তার মানে জামার সংখ্যা বাড়লে সিটের পরিমাণও বাড়বে, তাহলে দুটোই বাড়ছে, এরা কি হবে সরল সম্পর্ক, সরল সম্পর্কে আছে এরা। তাহলে আমি কি লিখতে পারছি এখান থেকে four is to twelve double is to কত লিখছি কুড়ি is to হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তাহলে অতএব আমি কি লিখবো, যেহেতু সরল অনুপাত তাই এই ফর্মে হবে, অতএব নির্ণেয় ছিটের পরিমাণ, নির্ণেয় ছিটের পরিমাণ সমান কি হবে, এখানে চতুর্থ পদ, তো চতুর্থ পদের ফর্মুলাকে দ্বিতীয় ইন্টু তৃতীয় মানে বারো ইন্টু কুড়ি বাই হলো প্রথম মানে চার, চার দিয়ে কাটো চার একে চার, তিন চারই বারো, এত মিটার সমান কত তিন তিন দুয়ে ছয় মানে ষাট, তিন কুড়ি ষাট মিটার। তাহলে এটাই হয়ে গেল কি আমার আনসার।
নেক্সট দেখো তিনেরটা কি বলেছে, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জন লোকের পনেরো দিন সময় লাগে। যদি পঁচিশ জন লোকে ওই পুকুর কাটতেন তবে কত দিনে কাজ শেষ করতে পারেন? তাহলে দেখো দিন সংখ্যা আমাকে বার করতে হবে, তাই দিন সংখ্যাটাকে আমি লিখবো ডান, ডান দিকে আর লোক সংখ্যাকে লিখবো বাম দিকে। তাহলে প্রথমে কি বলেছে, তিরিশ জন লোকে পনেরো দিন, তার মানে লোক সংখ্যার জায়গায় কি লিখবো তিরিশ জন, আর দিন সংখ্যার জায়গায় কত লিখবো পনেরো দিন। আর কত বলেছে, তাহলে পঁচিশ জনের, পঁচিশ জনের কত দিন লাগবে এটা আমাকে বার করতে হবে। তাহলে দেখো একটা কাজ যদি তিরিশ জন লোকের করতে পনেরো দিন লাগে, তাহলে লোক সংখ্যা যদি আমি কমাই তাহলে পঁচিশ জন লোক, পঁচিশ জন লোকের করতে সেই একই কাজ করতে নিশ্চয়ই বেশি দিন লাগবে, কারণ লোক কমে যাচ্ছে। তাহলে দেখো লোক সংখ্যা বাড়ালে দিন সংখ্যা কি হচ্ছে কমে যাচ্ছে, একটা বাড়ালে আর একটা কমছে, তখন একে কি বলবো আমরা ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি যে লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। এবার ব্যস্ত সম্পর্ক হলে এখন আমাকে কীভাবে সাজাতে হবে, সরল সম্পর্কে আমরা দেখেছি এখানে প্রথমেরটা, তারপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টাই, তারপরে চতুর্থটা। আর এখানে ব্যস্ত সম্পর্ক হলে কি হবে, প্রথমে প্রথম আর দ্বিতীয় যেমন আছে লিখলাম, প্রথম is to দ্বিতীয়, মানে এই সংখ্যাটা তারপরে এই সংখ্যাটা লিখলাম। কিন্তু এখানে ডবল is to দিয়ে যেখানে আমি সরল অনুপাতের ক্ষেত্রে কি লিখছিলাম, এখানকারও প্রথম লিখছিলাম, তারপরে এই জিজ্ঞাসা চিহ্ন, এখানে উল্টে যাবে, আগে হবে জিজ্ঞাসা চিহ্ন পরে হবে সংখ্যা। তার মানে ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে আমাকে তৃতীয় পদটা বার করতে হবে, আর সরল ক্ষেত্রে সরলের ক্ষেত্রে আমাকে চতুর্থ পদটা বার করতে হবে। তাহলে তৃতীয় ফর্মুলা কি আমরা জানি কি প্রথম ইন্টু চতুর্থ সমান কি জানি দ্বিতীয় ইন্টু তৃতীয়, এটা আমার ফর্মুলা। তাহলে এখান থেকে আমাকে তৃতীয় বার করতে হবে। তৃতীয় বার করা মানে কি প্রথম ইন্টু চতুর্থ এ তো থাকবেই, আর এই দ্বিতীয়টা বাই হয়ে এদিকে চলে আসবে বাই দ্বিতীয়। আমরা লিখতে পারি তৃতীয় পদ সমান প্রথম ইন্টু চতুর্থ বাই হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণেয় দিন সংখ্যা সমান কি প্রথম ইন্টু চতুর্থ মানে তিরিশ ইন্টু পনেরো বাই হচ্ছে কত দ্বিতীয় মানে পঁচিশ। পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ সমান কত দিন আঠেরো দিন। তাহলে আঠেরো দিনে তারা কাজটি শেষ করতে পারবে। তাহলে এটাই হয়ে গেল কি, এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো চারটা কি বলেছে, কাকিমা ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে পাঁচ ঘন্টায় মামাবাড়ি পৌঁছে গেলেন। যদি তিনি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি যেতে কত সময় লাগতো? সময় চেয়েছে, তাহলে সময়টাকে আমি ডান দিকে লিখবো আর বাম দিকে কি লিখবো গাড়ির গতিবেগ, কারণ কি ঘন্টায় এত কিমি বেগে গাড়ির গতিবেগ, তো লিখে নিই এটা। তাহলে কি বলেছে, বলেছে পাঁচ ঘন্টায় যাচ্ছে চল্লিশ কিলোমিটার, তাহলে পঞ্চাশ কিলোমিটার বেগে গেলে কত ঘন্টা লাগবে? তাহলে কি ঘন্টা সময়ের জায়গায় পাঁচ লিখবো আর গতিবেগের জায়গায় চল্লিশ লিখবো।
সময়ের জায়গায় লিখবো পাঁচ ঘন্টা আর গতিবেগের জায়গায় লিখবো চল্লিশ কিমি। তারপরে কি বলেছে, যদি পঞ্চাশ কিমি গতিবেগে যেত তাহলে কত ঘন্টা লাগতো। এবার দেখো এদের মধ্যে কি সম্পর্ক, যদি একটা গাড়ি চল্লিশ কিমি বেগে যায়, মানে ঘন্টায় এক ঘন্টায় চল্লিশ কিমি বেগে যায়, তাহলে তার সেখানে পৌঁছাতে কত সময় লাগবে? পাঁচ ঘন্টা। যদি গাড়ির গতিবেগ আমি বাড়িয়ে দিই, ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার করে দিই, তাহলে নিশ্চয়ই কি তাড়াতাড়ি সে পৌঁছাবে। তাহলে গতিবেগ বাড়ালে সময় কমে যায়। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। দেখো গতিবেগ বাড়লে সময় কমছে, তাহলে ব্যস্ত সম্পর্ক। সেক্ষেত্রে আমি কি লিখতে পারি? চল্লিশ is to পঞ্চাশ ডবল is to কি আগে হবে তৃতীয় পদ তোমাকে বার করতে হবে, আগে জিজ্ঞাসা is to five. অতএব আমি কি লিখতে পারি? নির্ণেয় সময়, মানে কতটা সময় লাগবে। নির্ণেয় সময় সমান কি লিখবো? তৃতীয় পদ মানে কি জানি, প্রথম ইন্টু চতুর্থ, মানে চল্লিশ ইন্টু পাঁচ বাই হচ্ছে দ্বিতীয়। এই শূন্য শূন্য কাটলো, পাঁচ পাঁচ কাটলো, সমান কত? চার ঘন্টা। তাহলে এটাই হয়ে গেল আমার কি আনসার, চার ঘন্টায় সে পৌঁছাবে। নেক্সট দেখো পাঁচেরটা কি বলেছে, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের ন দিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে এক হাজার জন লোক অন্যত্র চলে গেল। যারা চলে গেল অবশিষ্ট খাবারে তাদের কত দিন চলবে? দিন চেয়েছে, তাই দিন সংখ্যাকে আমি ডান দিকে লিখবো আর লোক সংখ্যাকে বাম দিকে লিখে নিই। দিন সংখ্যা আর লোক সংখ্যা লিখে নিয়েছি। এখানে কি আমাকে বলেছে যে চার হাজার জনে কদিনে খাবার? ন দিনের খাবার মজুদ ছিল। তার মানে আমি এখানে লিখতে পারি যে চার হাজার জনের খাবার মজুদ ছিল কদিন? কদিন? ন দিন। কিন্তু আবার কি বলেছে? তিন দিন পরে, মানে তিন দিন হয়ে গেছে, পার হয়ে গেছে। তাহলে আমি কি লিখবো? নাইন মাইনাস থ্রি এত দিন, মানে সমান কত দিন? সমান হচ্ছে ছয় দিন। এবার বলেছে কি যে তিন দিন পরে কতজন চলে গেল? এক হাজার জন চলে গেল। তাহলে লোক সংখ্যা থেকে এক হাজার মাইনাস, তার মানে চার হাজার থেকে এক হাজার জন চলে গেল, তাহলে ক হাজার আছে? তিন হাজার। এই তিন হাজার জনে কতদিন চলবে এটা আমাদেরকে দেখাতে হবে। একটা খাবারে চার হাজার জন যদি ছ দিন লাগে খেতে, তাহলে সেই খাবারটা তিন হাজার জন যদি খায় তাহলে কি তাদের দিন সংখ্যা বেশি হবে না কম হবে? নিশ্চয়ই বেশি হবে, কারণ চার হাজার জনের খাবার তিন হাজার জন যদি খেতে হয় তাহলে বেশি দিন ধরে সে খাবে। তাহলে দেখো লোক সংখ্যা যখনই কমে যাচ্ছে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে এদের মধ্যে কি একটা কমলে একটা বাড়ছে, মানে কি ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। সেক্ষেত্রে আমি কি লিখবো তাহলে চার হাজার is to কত লিখবো? তিন হাজার is to double is to, আগে কি লিখবো? আগে লিখবো জিজ্ঞাসা চিহ্ন, পরে লিখবো সিক্স। তাহলে অতএব নির্ণেয় দিন সংখ্যা কত হচ্ছে আমার? নির্ণেয় দিন সংখ্যা সমান আমরা কি জানি তৃতীয় পদ মানে কি, প্রথম মানে চার হাজার ইন্টু চতুর্থ মানে ছয় বাই হচ্ছে দ্বিতীয়, এই তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল, তিন একে তিন, তিন দুয়ে ছয় সমান কত দিন, আট দিন। তার মানে এই খাবারে তাদের আট দিন চলবে। এটাই হয়ে গেল আমার আনসার। নেক্সট দেখো সাথে ছয়টা কি বলেছে, ছয়টা বলেছে নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে খাবারের সমস্ত চব্বিশ দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারে, কিন্তু চাষের মরশুমে ছজন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে? তাহলে আগে দিন চেয়েছে, দিন সংখ্যা চেয়েছে, দিন সংখ্যাটাকে ডান দিকে লিখবো, লোক সংখ্যাটাকে বাম দিকে লিখে কি বলেছে এখানে যে বিয়াল্লিশ জনের চব্বিশ দিন সময় লাগে, তার মানে বিয়াল্লিশ জন এত জনের কতদিন লাগে, চব্বিশ দিন লাগে। এবার কি বলেছে, কিন্তু চাষের মরশুমে ছজন হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ মানে কি বিয়োগ, তার মানে বিয়াল্লিশ থেকে ছয় মাইনাস, তাহলে কত হচ্ছে ছত্রিশ জন। ছত্রিশ জনের কত দিন লাগবে? বিয়াল্লিশ জনের চাষ করতে যদি চব্বিশ দিন সময় লাগে, ছত্রিশ জন মানে কি লোক সংখ্যা কমে যাচ্ছে, সেই সেই একই কাজটা করতে বেশি দিন সময় লাগবে, তাহলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, সেক্ষেত্রে এটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি কি লিখতে পারি, লিখতে পারি বিয়াল্লিশ is to ছত্রিশ ডবল is to জিজ্ঞাসা চিহ্ন is to চব্বিশ। অতএব নির্ণেয় দিন সংখ্যা কি লিখব, অতএব নির্ণয় দিন সংখ্যা সমান কি, আমরা কি জানি তৃতীয় পদ মানে প্রথম ইন্টু চতুর্থ, প্রথম মানে বিয়াল্লিশ ইন্টু চতুর্থ মানে চব্বিশ বাই হচ্ছে দ্বিতীয়। এবার তিন দিয়ে তিন আটটে চব্বিশ, তিন বারো ছত্রিশ, এবার হচ্ছে দুই দিয়ে ছ দুয়ে বারো, একুশ দুয়ে বিয়াল্লিশ, দুই দিয়ে তিন দুয়ে ছয়, চার দুয়ে আট, তিন একে তিন, তিন সাতে একুশ, এত দিন সমান কত দিন হচ্ছে চার সাতে আঠাশ, আঠাশ দিন। তার মানে সেই কাজটি শেষ করতে আঠাশ দিন লাগবে। এটাই হয়ে গেছে কি আনসার। সাতেরটা দেখো কি বলেছে, একটি কারখানায় এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হলো, তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কত দিন লাগবে? আমাকে দিন সংখ্যা বার করতে দিয়েছে, দিন সংখ্যাটাকে আমি ডান দিকে লিখব। আর এই এক হাজারটি মেশিন বা যন্ত্রাংশ, এটাকে, এটা জাস্ট পরিমাণ, এটা কাজের পরিমাণ, এটাকে এই সংখ্যাটাকে এখানে ভাবার কোনো দরকার নেই। মেন আমার হচ্ছে দিন সংখ্যা আর কি মেশিনের সংখ্যা, কটি মেশিন সে তৈরি করতে পারছে। তাহলে ডান দিকে লিখবো দিন সংখ্যা, বাম দিকে লিখবো মেশিনের সংখ্যা।
দেখো লিখে নিয়েছি। এবার কি বলেছে যে ষোলোটি মেশিন তৈরি করতে সময় লাগে কদিন? সাতাশ দিন। তার মানে ষোলোটি মেশিন তৈরি করছে সাতাশ দিনে। এবার কি করেছে? আরও দুটি মেশিন, আরও দুটি মেশিন বসানো হয়েছে। তার মানে কি ষোলোর সঙ্গে আরও দুই যোগ, টোটাল কটি? আঠেরোটি মেশিন। তাহলে কতদিন সময় লাগবে? তাহলে দেখো ষোলোটি মেশিন যদি এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে সাতাশ দিন সময় নেয়, আঠেরোটি মেশিন, বেশি মেশিনে কম দিন লাগবে, মেশিন সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমছে, তাহলে এটা কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি কি লিখতে পারি? ষোলো is to আঠেরো ডবল is to জিজ্ঞাসা চিহ্ন is to কত? সাতাশ। তাহলে অতএব নির্ণেয় দিন সংখ্যা কত হবে? নির্ণেয় দিন সংখ্যা সমান কি তৃতীয় পদ মানে কি প্রথম ইন্টু চতুর্থ বাই দ্বিতীয়। তিন দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, দুই একে দুই, আট দুয়ে ষোলো, তাহলে সমান কত হচ্ছে? তিন আটে চব্বিশ, চব্বিশ দিন, চব্বিশ দিন সময় লাগবে। এটাই হয়ে গেছে কি আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত, নেক্সট দিন আমরা পরের পার্ট থেকে আলোচনা করব।